কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে।
Guys, Selim official another blog video. আর আমি আছি এখন মীরা রোড, তো যাবো চার্চগেট। কি দিল চার্চগেট ফার্স্ট এটা নাকি এক নম্বরে? রিক্সা করে এলাম, মোট 50 টাকা। তো আর ওটা মানে মিটারে ছিল, তো রিক্সা করে 50 টাকা দিল। তো এখন আছি মীরা রোড স্টেশনে, আর যাবো চার্চগেট। তো চলো, এখানে দিয়ে দিয়েছে যে চ্যাটে চার্চগেট ফার্স্ট। ফাইনালি ট্রেনে উঠে পড়লাম, আর এখন যাবো চার্চগেট। তো চলো। এটা হচ্ছিল আন্ধেরি রেল স্টেশন। তো এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে চার্চগেটের উদ্দেশ্যে। তো চলো, আর ট্রেনে ভিড় কীরকম দেখে নিন। ফাইনালি এখন মুম্বাই সেন্ট্রাল চলে এলো আমাদের ট্রেন প্ল্যাটফর্ম। এটা।
তোরা এখানেই এসেছিলি?
হ্যাঁ।
তো চার্চগেট।
দেখো এটা
হুম।
টাটা আইপিএল খেলার মাঠটা দেখো,
সেই স্টেডিয়াম, তাই তো?
স্টেডিয়াম। হ্যাঁ, স্টেডিয়াম এটা। এই আমাদের ট্রেন এখন চার্চগেটে পৌঁছে গেল, আর ট্রেন থেকে নেমে পড়লাম। তো চলো বাইরে দেখাচ্ছি। আর দেখো চার্চগেট স্টেশনটা বেশ ভালোই বড়। তো চলো বাইরে যাই, বাইরে গিয়ে দেখাচ্ছি। এটা ছিল চার্চগেট রোড, আর চার্চগেট রোড স্টেশন থেকে চার্চগেট যেটা বলা হয়, চার্চগেট থেকে যে মেরি লাইন্সের রাস্তাটা সেইটা এটা।
BMW।
আর ও পাশে আছে চৌপাটি। আর ওই যে দোতলা বাস।
আর এইটা ছিল মুম্বাই চার্চগেট থেকে কিংবা মেরি লাইন্স থেকে তুমি কিংবা চাঁদনি রোড থেকে, মুম্বাইয়ের যে কোনো স্টেশন থেকে তুমি এই চৌপাটিতে আসতে পারবে। আর এটা ছিল মুম্বাইয়ের চৌপাটি। আর এই চৌপাটিটা বেশ অসাধারণ লাগছে, কারণ এখন সন্ধ্যে সন্ধ্যে আবহাওয়া, বেশ ঠান্ডা হাওয়া আসছে। তো চলো এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগের সাথে। আর ওই তো মুকেশ আম্বানি বাড়ি দেখা যাচ্ছে, কোথায় গেল? ওই যে, হ্যাঁ, এই লম্বা তাই তো দেখতে পাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে মুকেশ আম্বানি বাড়ি, এটা হচ্ছে মুকেশ আম্বানি।
बैठले बैठले मजा ना।